আসসালামু আলাইকুম। আপনাদের সবার প্রিয় যে প্রোডাক্টটা সেটা হচ্ছে আমাদের ফাইন কটন, সো স্পেশাল একটা কোয়ালিটি, সুপার একটা কোয়ালিটি। সো ফাইন কটন নিতে হলে সো ফাইন কটন নিতে হলে আপনাকে সরাসরি চলে আসতে হবে শোরুমে, আর যদি না আসতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। শুরুতেই মনে হয় লোভ সামলাতে পারবেন না এই প্রোডাক্টটার জন্য। সো এটা মনে হবে অনেকটা শাড়ি। সো খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আপনাদের ভালো লাগবে, বেস্ট একটা প্রোডাক্ট। আশা করি প্রোডাক্টটা আপনারা পারচেস করবেন এবং আপনাদের প্রিয় ব্যবসা প্রতিষ্ঠানের জন্য অবশ্যই আপনার শোরুমে রাখবেন ইনশাআল্লাহ। ভালো ব্যাপক সেল হবে এটা ইনশাআল্লাহ, এতটুকু বলতে পারি। এবং আমাদের কালেকশনগুলো আপনারা জানেন যে ডে বাই ডে আমাদের কালেকশন খুবই কোয়ালিটিফুল হচ্ছে এবং ভালো রিভিউ আসছে। দেখেন একটা শাড়ির মতো, শুরুতে যারা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। আর এই যে দেখেন এই বিশাল যে বড় কাপড়টা, এটা হচ্ছে আপনাদের বডির কাপড়টা, খুবই সুন্দর। এবং এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটাও ভীষণ সুন্দর এবং নতুন করে নতুন রূপে ডিজাইন আসছে। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ, দেখার মতো, শেখার মতো এবং ভালো লাগার মতো দোপাট্টা। এবং প্রত্যেকটা ডিজাইনের হচ্ছে এই দেখেন একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, মোট চারটা কালার, ঠিক আছে। তারপর আমি আরও একটা ডিজাইন দেখাই, দেখুন এই ডিজাইনটা দেখাই। দেখেন প্রত্যেকটা ডিজাইনই সুন্দর এবং বা এটা কোনো fine cotton, super fine cotton. So অবশ্যই এটা কিন্তু প্রাইস কিন্তু অনেক কমে পাবেন এখন, হ্যাঁ আগের থেকে মনে হয় যেন অনেক কমে পাবেন। দেখেন এটা হচ্ছে আপনার সুন্দর করে বডিটা, হ্যাঁ এটা হলো বডিটা, আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, হ্যাঁ। আর দোপাট্টা যদি দেখাই আমি, এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা, সুন্দর সুন্দর দোপাট্টা দেখেন, এই যে সুন্দর সুন্দর দোপাট্টা দেখছেন কত সুন্দর একটা দোপাট্টা। সো এত কমের মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাবেন। এখানে আর একটা ডিজাইন দেখাই আমি, এই যে দেখেন মনে হবে যেন একটা পুরো একটা পাক্কা পাঁচ হাতের একটা শাড়ি, কিন্তু না, এটা হচ্ছে থ্রি পিস। যারা বড় কাপড় পছন্দ করেন এবং একটু বেশি হেলদি ভালো কাপড় প্রয়োজন যাদের, হ্যাঁ যাদের কাস্টমাররা চায় গোল গোল জামা বানাবে, তাদের জন্য এই কাপড়গুলো বেস্ট হবে। ওকে, এটা হচ্ছে বডিটা, হ্যাঁ এর সাথেই কিন্তু এটা প্যান্টের কাপড়টা আছে। হুম, এই যে দেখেন এটা প্যান্টের কাপড়টা, আর এর সাথেই আছে আমাদের দোপাট্টাটা, যেটা কিন্তু সবাই প্রশংসা করছে এই দোপাট্টার। ব্যাপক সুন্দর একটা দোপাট্টা, মানে একদম কালারফুল সুন্দর একটা দোপাট্টা, দেখেন বেশ সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ। সো যারা পারচেস করতে চান এরকম বান্ডেল বান্ডেল নিতে পারবেন। এবং আমাদের কিন্তু এই পাশটা গ্যালারিটা দেখেন, এই যে গ্যালারিটা আছে আমাদের ফাইন কটনের, এই যে গ্যালারিটা দেখাচ্ছি, এই গ্যালারি থেকে কিন্তু আপনি মন ভরে যেমন এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা মিলিয়ে আপনি মাত্র চার পিস প্রোডাক্ট নিলে হোলসেলে পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।